হ্যালো এভরিওয়ান, তো আজকে মনটা জানো তো খুবই খারাপ, তাই জন্য একটু ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি মৌসুমি, তো প্রতিদিনের মতো এভাবেই ব্লগ নিয়ে চলে আসি, তো আজকেও চলে এলাম। তো দেখো আজকে এটাই ছিল সকালের ব্রেকফাস্ট। আর আজকে একদম মন ভালো নেই, তার কারণ হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর, আর প্রতি বছরই বেরোনো হয় আমার এই দিনে, তো আজকে বেরোনো হয়নি। তো আমারই কারণে বেরোনো হয়নি, কেন বেরোনো হয়নি অবশ্যই তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, দেখো মা এদিকে রান্না করে নিয়েছে। তো চলো আজকে স্পেশাল খাওয়া দাওয়ার মধ্যে কী কী আছে বলে দিই। তো দেখো এটা করেছিল মা মিটুলি, আর করেছিল দেখো এটা চিকেন কষা, তখনও রান্না হয়নি, তো মা রান্নায় ব্যস্ত ছিল, তাই জন্য আমি মানে পুজোটা দিয়ে নিলাম, কারণ আজকে বৃহস্পতিবার বলে কথা, আর আজকে একটু ভালো দিন, তো সেই জন্য বৃহস্পতিবার তো পুজোটা দিয়ে নিয়েছিলাম আমি। আর মা এদিকে দেখো রান্না কমপ্লিট করে নিয়েছিল, তো কী কী রান্না করেছে অবশ্যই বলবো। তো দেখো এদিকে পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি, কারণ বৃহস্পতিবার নাহলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য। আর দেখো কি কি রান্না করেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি থালি পরিবেশন করতে করতে। তো দেখো এক বাটি সাদা ভাত দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা তো দিতেই হবে, তো এটা ছাড়া থালি অসম্পূর্ণ যেটাকে বলা হয়। তো যাই হোক দেখো এদিকে নিয়ে নিচ্ছি, এটা মিটুলি করেছিল কুমড়ো আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আর এটা ছিল মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল করেছিল, আর করেছিল চিকেন কষা, যেটা ক্যাপসিকাম দেওয়া ছিল। তো এর মধ্যে ক্যাপসিকাম আর কষা কষা করে করতে বলেছিলাম, কারণ শীতকাল কষা কষাই ভালো লাগে। আর দেখো এটা ছিল মিষ্টি দই, তো এটা দিয়ে পরিবেশন করে দিয়েছি। কেমন হয়েছে থালিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।